হ্যালো রাহুল ব্রাদার কর বাকি দিbeta বার হ্যালো রাহুল ব্রাদার কর বাকি দিbeta বার পাগলকে মন বল বলো সব কিছু হায় এলো মেলো হ্যালো রাহুল ব্রাদার কর বাকি দিbeta বার পাগলকে মন বল বলো সব কিছু হায় এলো মেলো এখানে খেয়েছো তোরা জানো না আরবি পড়া লজ্জায় হসে হারা হায় সত্য ইলিমটাকে কিভাবে কি আঁকড়া বে লজ্জায় কান কাটা যায় এখানে খেয়েছো ধরা জানো না আরবি পড়া লজ্জায় হুশে হারা হায় সত্য ইলিমটাকে কিভাবে কি আঁকড়া বে লজ্জায় কান কাটা যায় ডিবেট দেখেছি তবু কাচু মাচু হাবু ডুবু জানা শোনা নিভু নিভু হার হ্যালো রাহুল ব্রাদার মুখস্ত বাংলায় ইলমের মজমায় ডিবেট কি করা যায় টেনে ভুল ভাল আরবিতে উঁচু স্বরতন্ত্রীতে ভাব নেই খুদ মনে মুখস্ত বাংলায় ইলমের মজমায় ডিবেট কি করা যায় টেনে ভুল ভাল আরবিতে উঁচু স্বরতন্ত্রীতে ভাব নেই খুদ মনে সহজেই সবখানে হাতে রাঙুল গুনে পাবে না পাবে না ভাই ছাড় হ্যালো রাহুল ব্রাদার তোর বাকি হ্যালো রাহুল ব্রাদার বারবার কিdebate বার লাগলো কেমন বল বলো সব কিছু হাই এলো মেলো আদুলকে বল বল বলো সব কিছু হাই এলো সত্য বুঝতে হবে গোরামি ছাড়তে হবে উদ্ধত একে একেবারে নয় নয়তো জীবন সারা ভুলের পরম্পরা গনের চৈতি খরা হয় সত্য বুঝতে হবে গোরামি ছাড়তে হবে উদ্ধত একে একেবারে নয় নয়তো জীবন সারা ভুলের পরম্পরা জ্ঞানের চৈতি করা হয় এখনো সময় আছে শুনি না নিজেকে নিজে ছাড় হেলো রাহুল ব্রাদারে হেলো রাহুল ব্রাদার করবা কিডি বেটাবার গলো বল, মন বলো কিছু হাই এলোমেলোলোকে মন বল বলো কিছু হাই এলোমেলো Hello, Rahul Pradar.